হ্যালো,
তোরা তোরা আয়, একসাথে যাই দুইজনে। তুই তো এখন তো কোনো কাজ আছে তোর?
কি হয়েছে ভাই? কে এ ভাই শোনে, কি হয়েছে? কে কইলো মামলা খাইলে ঠিক হয়ে গেল? মানে কে কইলো কথাটা? কিসের মামলা?
মুন্সি কইছে।
কিসের মামলা?
হ্যাঁ তুই আয়, আসি, কাম তো নাই, দুইজনে একসাথে যাই একসাথে আসি।
না না, কিসের মামলাটা শুনি আমি।
তুই মুই যা কও সে কথা তোর কান নাই, মুন্সি কি করলি সে কথা কান দিস
শোনা যায় তো, কান আছে না আমার, চোখও আছে দেখি, মাথার বুদ্ধিও আছে বুঝি, সব কিছুই ঠিক আছে।
তুই। আরে বুদ্ধি আছে ঠিক আছে, বুঝিস সগে বুঝিস, তাই না? মুই যা যদি কাম না হয় আজকে ফির যাই, যে মনে করছে দুইশো টাকা আমার খরচ হইলো, কিন্তু কাম হওয়ার পর যদি কাজটা হয় তবু টাকা দুইশো খরচের সার্থক আছে।
না মামলা করতে কও। না না, এই লোকরে মামলা করতে কও।
কিন্তু গেলু আসলু রিক্সা ভাড়া দিয়ে আসলু গেলু খরচ হইলো, অথচ কোনো কাজ হইলো না। তাহলে
হুম, কতক্ষণ আগে আর্মির সাথেও কথা হয়েছে, শোনো, কতক্ষণ আগে আর্মির সাথেও কথা হয়েছে, আর কথাবার্তা উল্টা পাল্টা, ঠিক আছে?
আর্মির সাথে কথা বড় হইল। হ্যাঁ
রবিউল কর পায় না কি কামে ডাকতেছে সে। হুম, দশটার সময় হলো ফোন দিয়ে, সাড়ে দশটার সময় ফোন দিয়ে হট করে কইলো আর হলো যাওয়া লাগবে, কাম নাই কাজ নাই, মানে আমি হলো এতই আজাইরা লোক, ঠিক আছে? আর এরা খুবই ব্যস্ত লোক, ঠিক আছে?
আরে এলাকার তোর কি এমন কাম আছে যে যা গেলে কি এমন?
না না, সেটার জন্য না তো, সেটার জন্য না তো, কে কত ব্যস্ত সেটা তো ফ্যাক্টর না, সবারই সময়ের দাম আছে।
হ্যাঁ হুট করে ডাকাইছে, সমস্যা কি?
ওই পট করে কইলো আর আমাকে একটা সাথে সাথে একটা দৌড়ে যাওয়া লাগবে এক্ষুনি, হ্যাঁ, তো সেটা আগে জানে রাখে তারা নেই। আচ্ছা গেল। এখন হলো আর্মি তো ফোন দিয়ে উল্টা পাল্টা বহুত কথা কইলো, তা দেখি কেমন করে মামলা করিয়া জমি নেয়, মামলা করতে পারবো।
হ্যাঁ আরে ও লোকটার মানে যে একটা এক বছর হয়ে গেল একটা বায়না করা, খালি করতে লাগে পঁয়তাল্লিশ দিন, তো হয়তো উল্টা পাল্টা কইবেই।
আমি উল্টা পাল্টাটা কাক কবো? আমার এক বছরের সময়ের দাম দিয়ে পাবে, এই টাকাটা তো আমার এক বছর আগে পাওয়ার কথা।
তুই এখন আয়, তুই সরতলায় তুই টাকা পাওয়ার কথা সেটা অবশ্যই তুই নিবি, তুই টাকা বাদ দেবো কেন? তোর ব্যস্ততার জন্য তুই টাকা নিতে
হ্যাঁ, না না, টাকাটা তো টাকাটা তো টাকাটা দিয়ে তো মুড়ি খাওয়ার জন্য নিজে নেই নি।
তুই খালি রাইতে নিয়ে আয়, সাত দিনের মধ্যে তোর জমি কলা করা হবে। যতক্ষণ খারিজ পাই বের করে পাইস নাই ততক্ষণ তোর মুখে তো এই কথা শোভা পায় না,
হুম,
কারণ টাকা তুই অর্ধেকেরও বেশি দেওয়া আছে।
চেষ্টা কে করছে? চেষ্টা তো এতদিন ধরিয়ে আমি তো করি নাই, আমি তো নিজে নিজে তো যাইনি একদিনও।
হ্যাঁ ঠিক আছে, উভয়ে করছি, কিন্তু খারিজটা যতক্ষণ নাই হয় আর্মি কেমন করে তুই দোষ দেবো? ওই লোকটাকে আমরা তখনই দোষ দেওয়ার পাবো যখন খারিজ বের করি ওকে জানাচ্ছি, জানার পরেও হয় গরিবসী করতেছে, তখন ওকে দোষ দিবার পাবো।
আর যাই হোক, জমি বেচবো না আমি এর কাছে, টাকা ফেরত দেবো লাগলে, সমস্যা নেই।
আচ্ছা তুই আয় আয় শরৎতলায়।
খারিজ কেমন করে করা লাগে সেটাও করবো এখন, আর হইলো ওই যে কি কয় জমি বিক্রি করে টাকা দেবো এখন, সমস্যা নেই। এর কাছে জমি বেচবো না আমি।
আচ্ছা ও টাকা তুই ফেরত দিস, সমস্যা নেই। তুই এলা তুই শরৎতলা আসছিস?
দরকার লাগলে যেই টাকা যেই টাকা নিছি ব্যাংক ইন্টারেস্টে দেবো, তাক কোর্ট থেকে টাকা তুলে দেবো। এই কত বড় কত বড় মামলা খেলাইয়ে হয়েছে দেখবো এটাই।
আচ্ছা ও কিন্তু সব ফেরত দিস. তুই এলা শরৎতলা। আচ্ছা না তুই জমি, তারপর জমিটা খারিজ করা লাগবে না?
আমি কেমন করে খারিজ করবো সেটা আমি বুঝবা না, দেখি কয়দিন লাগে খারিজ করতে।
তুই আয় তো। আচ্ছা আয় শরৎতলায়। বাল ফলা আলাপ করে এক তো সেদিনকার মতো রিক্সা রিক্সা ভাড়া রিক্সা ভাড়া মুই দিবে না, তুই আয়।
বায়না করার টাকা
রিক্সা ভাড়া আমার পকেটে রিক্সা ভাড়া থাকে না, আমি কি রিক্সা এত ফকির
ভদ্রতা ভদ্রতা দেখাইলে মানে মানে অভদ্র
তুই আয় আয়,
নাকি?
টাকা ফেরত দেবে, ফেরত দেবে।
যদি ফেরত দেয় দেবে এলা তো খালিসটা তাও করা লাগবে না তোর।
কথাবার্তা কথাবার্তা লাইনে লাইনে থেকে সবাই কথাবার্তা কন, এগুলো কথাবার্তার কোনো স্টাইলই হচ্ছে না।
হ্যাঁ আয় আ তুই আয় তো।